আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর হত্যার প্রতিবাদে ভৈরবে বিক্ষোভ, মিছিল ও প্রতিবাদ সমাবেশ। এখন শুনবেন বিস্তারিত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর হত্যার প্রতিবাদে কিশোরগঞ্জে ভৈরবে বিক্ষোভ, মিছিল ও প্রতিবাদ সমাবেশ হয়েছে। সোমবার ৭ এপ্রিল বেলা ১১টায় ঢাকা সিলেট মহাসড়কের ভৈরব দুর্জয় মোড়ে সর্বস্তরের মুসলিম জনতার আয়োজনে বিক্ষোভ, মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে দুর্জয় মোড় থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রের শহীদ মিনারের সামনে এসে শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন ভৈরব উপজেলা ইমাম ওলেমা পরিষদ সভাপতি মাওলানা আব্দুল্লাহ আল আমিন, কমলপুর মাদ্রাসার মোহাদ্দেস মাওলানা হাফিজুল ইসলাম কাশেমি, এনসিপি নেতা শরীফুল হক জয়, খেলাফত মজলিস উপজেলা শাখার সভাপতি মাওলানা সাইফুল ইসলাম সোহেল, মাওলানা আব্দুল হাই, ভিডিও কন্টেইনার স্বপন আহমেদ, জুনায়েদ, জাহিদুল ইসলাম প্রমুখ। ইসরায়েলের ভয়াবহ হত্যাযজ্ঞের তীব্র প্রতিবাদ ও এর বিচার দাবি করেন। সমাবেশে বক্তারা বলেন, ইসরায়েলের হামলার কারণে আজ গোটা গাজা কবরস্থানে পরিণত হয়েছে। লাখ লাখ নিরীহ নারী, পুরুষ, শিশুকে হত্যা করা হয়েছে। তারা গৃহহীন হয়ে খোলা আকাশের নিচে অবস্থান করছেন। সারা বিশ্বে ক্ষমতাবান মুসলিম দেশগুলো কোনো প্রতিবাদ করছে না, কী কারণে তারা চুপ রয়েছে, আমরা মুসলমানরা তাদের কাছে জানতে চাই। এছাড়া বাংলাদেশ ইসরায়েলের সকল পণ্য বর্জনের দাবি তোলেন। বক্তারা বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের নিকট দাবি জানান, তিনি বিশ্বনেতাদের কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তি, সেজন্যই তিনি যেন বিশ্বের সকল মুসলিম নেতাদের নিয়ে একত্রিত হয়ে গাজায় নির্বিচারে হত্যা ও মামলা হামলা বন্ধে উদ্যোগ গ্রহণ করেন।
brahmanbaria24.news.